আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। খুবই মজার একটা রেসিপি এবং খুবই সহজ একটা রেসিপি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি গরু মাংস নিয়েছি এক কেজি, আর মাংসগুলোকে এভাবে করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা যেরকম রেগুলার মাংস কাটি ঠিক সেভাবে আমি মাংসগুলো কেটে নিয়েছি। আর আমি চর্বি সহ নিয়েছি, আপনারা চাইলে চর্বিটা বাদ দিতে পারেন। এখন আমি মশলাগুলো মাখাবো। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, পৌনে এক চা চামচ হলদের গুঁড়ি, হাফ চা চামচ মরিচের গুঁড়ি। ঝাল যদি কেউ বেশি খান আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ি, দেড় চা চামচ জিরার গুঁড়ি, লবণ দিয়ে দিলাম এক চা চামচ। সব একসাথে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। খুবই মজার একটা রেসিপি এবং খুবই সহজ একটা রেসিপি। পুরো রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন তাহলে আপনার মাংস রান্নাতে যে আলু নরম হয়ে গেছে, মাংস শক্ত হয়ে থাকে, এই সমস্যাগুলো আর হবে না। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। আর যখন মাংসের সাথে বাড়তি কোনো কিছু ইউজ করবেন তখন মাংসতে মশলার পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আর যদি মাংসতে মশলার পরিমাণটা কম দেন তাহলে কি হবে, যখন আপনি আলু অ্যাড করবেন বা অন্য কিছু অ্যাড করবেন তখন মাংসটা পানসা হয়ে যাবে। তাই মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। হাতটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। চুলায় প্রেসার কুকার বসিয়েছি। প্রেসার কুকারে সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। আর এখানে নিয়েছি এক চা চামচ গোটা জিরা, এক টুকরো দারচিনি ভেঙে নিয়েছি, চার পাঁচটা এলাচ নিয়েছি থেতো করে নিয়েছি, আর তিনটা তেজপাতা নিয়েছি ছিঁড়ে। এখন সব একসাথে তেলে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিব। আর এই রান্নাটা আমি প্রেসার কুকারে করছি, আপনারা চাইলে নর্মাল পাতিলে সেম প্রসেসিংয়ে করতে পারেন। এখন এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিব। কয়েক মিনিট ভাজার পর আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন সব একসাথে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট এগুলো এখন আমি কষাবো। আর ঢাকনাটা লক করছি না, এমনি জাস্ট উপর দিয়ে বসিয়ে দিলাম। ফিরে আসলাম পনেরো মিনিট পর। চার পাঁচটা লং দিয়ে দিলাম এবং হাফ চা চামচের মতো গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এখন আমি এটা লক করে দিচ্ছি, আর লক করে তিন থেকে চারটা সিটি দিয়ে নিব।
ফিরে আসলাম তিনটা সিটি দেওয়ার পর। দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে গেছে আর মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে, মানে হাত দিয়ে ছেঁড়া যাচ্ছে এরকম অবস্থা হয়ে এসছে। এখন আমি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ আমার প্রেসার কুকারটা ছোট, এটাতে আলু দিলে জায়গাটা হবে না, তাই আমি বড় পাত্রে এটা ঢেলে নিচ্ছি। আপনার প্রেসার কুকারটা যদি বড় হয় আলুটা আপনি প্রেসার কুকারে অ্যাড করে দিতে পারেন। পাতিলটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি চার পাঁচটা আলুকে এভাবে বড় বড় করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট রান্না করব, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। বড় মগের এক মগ পানি দিয়ে দিলাম। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। ঢেকে দিলাম। ফিরে আসলাম পনেরো মিনিট পর। আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেই সাথে মাংসটাও আর একটু সফট হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা, মাঝখানে হালকা করে একটু কেটে দিয়েছি যাতে ঝালটা বের হয়। গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন মিডিয়াম টু লো আছে চার থেকে পাঁচ মিনিট এগুলো রান্না করব। নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি, ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার মাংসটা এখন কমপ্লিট রেডি। ঝোলটা একদম গায়ে গায়ে মাখো মাখো হয়ে গেছে আর খুব সুন্দর কালারও এসছে, দেখতে পাচ্ছেন। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। খুবই মজার একটা রেসিপি, সাদা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।